Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা হবে। এসেছিলাম একটু ব্যাংকে, সেদিনকার ভিড় বলে তো চলে গেলাম, মেয়েকে নিয়েছিলাম বলে আরও দাঁড়াইনি। তো আজকে এসেছিলাম, আজকের মেয়েকে আনিনি, তো হয়ে গেছে আজকে ফাটাফাট। আজকে আবার ভিড়টাও ছিল না। তো এখন বাড়ি যাচ্ছি, আর রাস্তায় ভীষণ গরম বাইরে বাবা। তো বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখো দু একটা চল্লিশ। আজকে সকাল থেকে তেমন কিছু ব্লগই করা হয়নি। সকালে তো উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, ও উঠে গেল, ফ্রেশ করলাম, ব্রেকফাস্ট করলাম, তাড়াতাড়ি ডাস্টিং কমপ্লিট করে দেখলে তো ব্যাংকে গেছিলাম। সেদিনকারে তো হয়নি, মেয়েকে নিয়ে গেছিলাম, ভিড় ছিল। আজকে তাই মেয়েকে রেখেই গেছিলাম, বেশি ভিড়ও ছিল না, হয়ে গেছে। ঘরে এসে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ সকালে তো শেয়ার করিনি, কারণ যাওয়ার তাড়া ছিল। আর ঘরে এসে শুনছি যে ট্যাঙ্কের পাম্প খারাপ হয়ে গেছে, জল উঠছে না, এই নিয়ে ঝামেলা হচ্ছে। এইসব নিয়ে আর কি একটুখানি দেখছিলাম, শুনছিলাম, ব্লগ ফগ করার কথা আর কিছু মনেই নেই। তো তারপরে তো হয়ে গেল, আমি আসার খানিকক্ষণ পরেই মায়ের রান্না বান্না হয়ে গেল, ঘর দোর মোছা হলো, ওকে স্নান করানো হলো, আমি এই স্নান করে এলাম। জলের জন্য আজকে ভেবেছিলাম মাথায় ডাই করবো, হলো না, জল দেয়নি ঠিক করে, দেখি কালকে। এই যে দুষ্টু খাবে এখন, ওই কাকে ক্লিপ লাগিয়েছে, এটা আরেক দুষ্টু। আর আজকেও আমাদের নিরামিষ হয়েছে, কালকেও হবে। এই যেটা ভাত, লাল শাক ভাজা, আর এদিকে হয়েছে একটা এই যে ছোলা আলু লাউ দিয়ে একটা নিরামিষ। আজকে কালকে দুই দিনই খাওয়া হবে। আজকে তো গির্জে যাওয়ার দিন, জানি না কি করবো, কারণ আজকে কালকে মানে এই বারোশিষ্যর পা ধোয়ানি মন্ডি থার্সডে যেটা, আর কালকে গুড ফ্রাইডে, এই দুটো দিন না একটা করেই মিশা হয় তো সারাদিনে। গুড ফ্রাইডে দিন একটাই হয়, আজকে মনে হয় তাও দু একটা হয় না কি একটাই হয় এরকম কিছু, যার ফলে ভীষণ ভিড় হয় আর অনেক ঘন্টা, দু আড়াই ঘন্টা লেগে যায়। তাই চিন্তা করছি মেয়ে নিয়ে কি করি, যদি যাই তো খানিকক্ষণ থেকে চলে আসবো, এই ওই দু আড়াই ঘন্টা থাকবে না। আবার জায়গার জন্য মানুষও এক ঘন্টা আগে দিয়ে বসে থাকে। চিন্তা করছি কি করি দেখি, যদি যাই খানিকক্ষণের জন্য যাবো, যতক্ষণ বসে বসবে তারপরে চলে আসবো। ঠিক আছে, আর বক বক না করে বাচ্চাটাকে খাওয়াতে বসি। পাঁচটা বাজেনি, কেমন হাওয়া দিচ্ছে আর অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ওই দেখ ট্রেনটা ঘুরছে, হাওয়ায় ঘুরছে দেখ ট্রেনটা।
সুন্দর হাওয়া দিচ্ছে বেশ, ঝড় বৃষ্টি হলো বলে। কি সুন্দর আকাশটা একদম, মেয়ে ঘুমাচ্ছে। ওই যে প্যান্ডেল বাজছে, কালকে ওই জুস টুস শরবত এগুলো দেয়, বনরুটি, গুড ফ্রাইডে না। দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি, মেয়ে উঠলো, মেয়েকে ফ্রেশ করাচ্ছি। এইদিকে অবস্থা দেখো, মেঘ ডাকছে, কালো হয়ে তো এলো। আর এই দেখো কি ভাগ্যিস কি যে বেরোয়নি, কি অবস্থা দেখো, খালি মুষুল ধারায় পড়ছে পুরো বর্ষাকালের মতন। বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে, আওয়াজ হচ্ছে, পালাই বাবা তাড়াতাড়ি। মুষুল ধারায় পড়ছে, কাপড়গুলো তো তুলে দিলাম, দেখো খালি হাওয়াও দিচ্ছে, পাগলা হাওয়া। দেখো ছটা পঁচিশ, একে তো ফ্রেশ করিয়ে দিলাম, খেলো। এখনো বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, জল মল জমে একেকার। যাবো না আর গির্জে এইভাবে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না। এমনি যাওয়ার একটা খুব একটা ইচ্ছা ছিল না, কারণ অনেক দেরি হয়, সব সাত সকালে গিয়ে বসে থাকে, জায়গা পাওয়া যায় না, মেয়েকে নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, ভীষণ ভিড় হয় ভীষণ। আর ওই শেষ হতে হতে সাড়ে আটটা পৌনে নটা বেজে যায়, ওই জন্য যাবো নাই ভেবেছিলাম, বৃষ্টি হয়ে আরো ইয়ে করে দেবো। তো এখন ওর জল ফোটাতে বসিয়েছি, খাবার জল, তারপরে ওটাকে নিয়ে একটু পড়তে বসবো। এই এটা হচ্ছে, এটা হোক, ঠিক আছে, কাজগুলো সারি, ওকে নিয়ে বই নিয়ে বসি। আটটা বাজে, মেয়েকেই পৌনে আটটা অবধি পড়ালাম, এই যে দুষ্টু। তারপরে এই যে তরকারি পাতি গরম করলাম, এবার এই যে ঝাড়ু নিয়েছি, ঘরটা একটু ঝাড় দেবো, কারণ ইয়ে হলো না, ঝড় হলো, ঘরটা ঝাড় দিয়ে দিলে হয়ে যাবে। মাসি তো গেছে গির্জে, মাও যায়নি, সকালে জল টল দেয়নি, জল টল ভরলো, শরীরটাও ভালো না, আর মাও অতক্ষণ দাঁড়াতে পারে না, মানে সিট পেতে গেলে এক ঘন্টা আগে যেতে হবে, আর না হলে দাঁড়িয়ে থাকতে হবে। মারও পায়ে খুব ব্যথা, ওষুধ খেয়ে খেয়ে খালি থাকে, ওই জন্য মাও যেতে পারেনি। আর আমি তো যাইনি, বৃষ্টি পড়ছিল বলে মেয়ে নিয়ে।
পা তোলো, এ কি কথা বললে কথা শোনো না কেন? এই জন্য তো বকা খাও।
কত নোংরা,
হ্যাঁ, তুমি দেখছো মাম্মি ঝাড় দিচ্ছে, বদমাশি করছো।
কত নোংরা।
খুব একটা না, এই যে ঠিক আছে, ঝাড়টা দিয়ে নি। সোয়া দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দুষ্টু খেলনা ছড়িয়েছে আজকে, কি সুন্দর ওয়েদার হয়ে গেছে। আহ সন্ধ্যেবেলায় মেয়ে তাই ঘুম থেকে ওঠার আগে বলছে মাম্মাম ঠান্ডা লাগছে, আমি আবার গায়ে চাদর দিয়ে দিলাম। হেভি ওয়েদার হয়ে গেছে, জবরদস্ত ঘুম হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কাপড় তো আজকে তোলার নেই, তখনই কাপড় তোলা হয়ে গেছিলো বৃষ্টির জন্য। ভালোই বৃষ্টি হলো, মারা শুতে চলে গেছে। তো ব্লগটাকে শেষ করব, তাই ফোনটাকে হাতে নিলাম। আজকের ব্লগটাকে এখানেই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.